আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। প্রিয় দর্শক, আজকে আলোচনা করব পাগল গফুর লেংটা বাবার দরবার শরীফে আয়োজিত কলার ভেলা উৎসব নিয়ে। দেখুন, বাংলার আধ্যাত্মিক ঐতিহ্যে রয়েছে বহু রকম মেলা ও ওরস মাহফিল। এর মধ্যে গফুর বাবার দরবার শরীফে আয়োজিত কলার ভেলা উৎসব এক বিশেষ স্থান দখল করে নিয়েছে। আধ্যাত্মিকতার পরম প্রকাশ, বিশ্বাসের এক স্রোত যেন ভেসে চলে নদীর বুকে। প্রতি বছর ভাদ্র মাসের পূর্ণিমা রাতে এই দরবারে আয়োজন করা হয় এই পবিত্র উৎসব। উৎসবটি উৎসর্গ করা হয় জিন্দাওলি হজরত খোয়াজ খিজির আলাইহিসসালামের স্মরণে ও সম্মানার্থে। লোকবিশ্বাস অনুযায়ী হজরত খিজির আলাইহিসসালাম হলেন এমন একজন অলৌকিক অলি, যিনি সমুদ্র, নদী ও জলপথের রক্ষক এবং আধ্যাত্মিক জগতে জীবিত এক মহান সত্তা। এই উপলক্ষে তৈরি করা হয় একটি বিশেষ কলার ভেলা, যা পরে নদীতে ভাসিয়ে দেওয়া হয়। ভেলার উপরে রাখা হয় একটি ছোট্ট পবিত্র আসন, যেটি প্রতীক হয়ে দাঁড়ায় খিজির আলাইহিসসালামের উপস্থিতির, শ্রদ্ধার ও আশীর্বাদের। ভেলার উপরে সাজানো থাকে মিষ্টান্ন, ফলমূল, দই, খই এবং প্রত্যেকটি পাত্র নতুন লাল গামছা দিয়ে মোড়ানো থাকে, যা দিয়ে বরণ করা হয় এই পবিত্র উপস্থিতিকে। এই একটি ভেলা যেন বহন করে আধ্যাত্মিকতার বার্তা। এটি কোনো সাধারণ ভেলা নয়, এই এক বিশ্বাস, এক আত্মিক সংযোগ। নদীতে যখন এটি ভেসে চলে, তখন আশেপাশে দাঁড়িয়ে থাকা ভক্তদের চোখে মুখে ফুটে ওঠে এক অপার্থিব প্রশান্তি। এ রাতটি শুধু এক উৎসবের নয়, এই এক ভক্তদের বিশাল মিলন মেলা। দেশের বিভিন্ন প্রান্ত থেকে, এমনকি দেশের বাইরে থেকেও বহু আশেক মুরিদ, হ্যাঁ ভক্ত, সাধারণ মানুষ এসে হাজির হন এই দরবার শরীফে। তাদের সবার জন্য দরবার কর্তৃপক্ষ থেকে প্রস্তুত করা হয় বিশেষ করে দুধের সিন্নি ও খিচুড়ি তবারক ও বিশেষ খাবার। গরিব ধনী নারী পুরুষ নির্বিশেষে সবাই অংশ নেন এই মেহমানদারিতে। এই মহা উৎসবের অন্যতম আকর্ষণ হলো সারা রাত ধরে চলা বাউল ও মুর্শিদি গানের পরিবেশনা। একের পর এক স্থানীয় ও নামকরা শিল্পীরা মঞ্চে উঠে পরিবেশন করেন আধ্যাত্মিক সঙ্গীত, যা মানুষকে আল্লাহ ও রাসুলের এবং অলিদের প্রেমে ডুবিয়ে দেয়। বাউল গান, লালনের বাণী, সুফিজম ধারা সব কিছু এক মোহময় সংমিশ্রণ ঘটে এই রাতে। এই সব কিছু মিলিয়ে গফুর বাবার দরবার যেন এক স্বর্গীয় পরিবেশ ধারণ করে। বাউল সুর, ধূপধুনুর গন্ধ, নদীর কলধ্বনি, পূর্ণিমার আলো আর হাজারো মানুষের হৃদয় থেকে উঠে আসা দোয়া, এসব কিছু একত্রিত হয়ে সৃষ্টি করে এক আধ্যাত্মিক উন্মেষ। অনেকেই বিশ্বাস করেন এ রাতে খিজির আলাইহিস সালামের রুহানি ফয়েজ ও উপস্থিতি অনুভব করা যায়। কলার ভেলা যখন নদীতে ভেসে যায়, তখন অনেকেই নিজেদের মনের ইচ্ছা, দুঃখ আর কামনার কথা বলেন মনের ভিতরে। অনেকে চোখ বন্ধ করে দোয়া করেন, আবার কেউ কেউ নীরবে কেঁদে ফেলেন, এক গভীর আধ্যাত্মিক সংযোগে আবদ্ধ হয়ে পড়েন। এই উৎসব প্রমাণ করে যে বাংলার মাটি শুধু সংস্কৃতি নয়, বরং আধ্যাত্মিকতা, মানবতা ও ভালোবাসার মাটি। গফুর বাবার দরবার এই বার্তা দেয়, মানুষ যদি হৃদয়ে ভালোবাসা ও ভক্তি রাখে, তবে সে আল্লাহর নৈকট্য পৌঁছাইতে পারে, তার চাওয়া পূর্ণ হতে পারে। তাই এই কলার ভেলা উৎসব কেবল একটি অনুষ্ঠান নয়, এটি আত্মার আরাধনা, মানুষের মাঝে ভালোবাসা ছড়িয়ে দেওয়ার এক পবিত্র উপলক্ষ। যারা জীবনে অন্তরের শান্তি খুঁজছেন, তারা একবার হলেও এই পূর্ণিমা রাতে ভাদ্র মাসে দরবার শরীফে গিয়ে দেখে আসতে পারেন একটি ভেলার ভিতর দিয়ে কিভাবে ভেসে যায় মানুষের বিশ্বাস, আশা আর হৃদয়ের দোয়া। তো আপনারা সবাই ভালো সুন্দর থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক ও কমেন্ট করবেন, শেয়ার করবেন বেশি বেশি করে। তো সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।
আশা ফারুকে দে কয় ল্যাংটা বাবা দয়াময়, তোমারই চরণ তলে দাও মোরে আশ্রয়। আমার ল্যাংটা বাবা দয়াময়, তোমারই চরণ তলে দাও মোরে আশ্রয়। আমি তো পীর চিনি না, আমি তো পীর চিনি না, জানি না মুরিদ কারে কয়। আমার ল্যাংটা বাবা দয়াময়, তোমারই চরণ তলে দাও মোরে আশ্রয়। আমার ল্যাংটা বাবা দয়াময়, তোমারই চরণ তলে দাও মোরে আশ্রয়। আমার ল্যাংটা বাবা দয়াময়, তোমারই চরণ তলে দাও মোরে আশ্রয়। আমার ল্যাংটা বাবা দয়াময়, তোমারই চরণ তলে দাও মোরে আশ্রয়।